Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন vlog নিয়ে। আজকের ভ্লগটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমরা যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো, তো একটা কমেন্ট রেখে যেতে কিন্তু ভুলো না, আমি যেন সেই সূত্রে তোমাদের বাড়িতে পৌঁছে যেতে পারি। তো দেখো সকালবেলাটা কিন্তু আমি উঠে একদম ব্রাশ ট্রাশ করে নিয়েছি, আর এখানে ডিম টোস্টও করে নিলাম। আমার বাবু তো এখনও ঘুম থেকে উঠেছিল না, তো ওকে তুলতে গিয়ে মানে ওকে ওর সাথে খুব হাসি মজা করেই তুলতে হয়। ওকেও কিন্তু তুলে ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর এখন এই যে দিদি এদিকে রান্না করছে, তো আজকে না ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর মাংস দিয়ে হবে। এটা কিন্তু আমার অনেক পছন্দের। আর আমি মুম্বাইয়ে কিন্তু এটা রান্না করি না, সেই দেশেই যখন আসি খাওয়াটা হয়। আর এই যে পেয়ারাটা কিন্তু আমাদের বারুইপুর থেকে নিয়ে আসলাম কালকে। তো পেয়ারা তো আমাদের পেয়ারা বাগানে আর যাওয়া হলো না, তো ওই পেয়ারা মা সকালবেলা আমরা যখন আসবো দেখি মা কোথায় থেকে এনেছিল, তো রেখেছিল, সেগুলোই নিয়ে আসলাম। তো এদিকে রান্না বান্না হয়েও গেছে। অ্যাকচুয়ালি কিন্তু আমি ভ্লগগুলো না একটু ছোটো ছোটো করেই আমার ভিডিও শ্যুট করা আছে, কারণ আমি এগুলো মিনি vlog করব বলে রেখেছিলাম। দেশে এসে না মানে আমার কাছে তো আর স্ট্যান্ডটা আমার মানে ওই ট্রাইপডটা নিয়ে যাওয়া হয়েছিল না, আর তারপরে একে তেকে মানে দিয়ে ক্যামেরা ধরিয়ে আমার vlog করাটা খুব একটা শোভা দেয় না, আমাকে ভালো লাগে না। এই হিসেবে কিন্তু আমি জাস্ট ওই একটু একটু করে ভিডিও নিয়েছিলাম যে মিনি vlog করে নেবো। তো এখন না মিনি vlog করতে করতে এত জমে গেছে, তো সেই জন্য ভাবলাম থাক, একটু একটু করে এতটাই জমে গেছে সেই জন্য কিন্তু লং ভিডিও করছি। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাব আমার বড়দির বাড়ি থেকে মেজদির বাড়ি। এটা তো আমার বড়দির বাড়িতেই ছিলাম, আর এখন যাচ্ছি মেজদির বাড়ি। আর আগের ভ্লগে কিন্তু আমাকে মানে একটা দিদিভাই জিজ্ঞেস করেছিল আমার শ্বশুর বাড়ি তো বারুইপুরে আর আমার বাপের বাড়ি কোথায়। তো আমার বাপের বাড়ি কিন্তু ওয়েস্ট মেদিনীপুর ঘাটালে। তো ঘাটাল অ্যাকচুয়ালি কিন্তু প্রপারলি ঘাটাল না, ওখান থেকে কিন্তু মানে বাসে করে আসতে হবে আমাদের বাড়ি। তো ঘাটাল বললে সবাই ভালোভাবে বুঝতে পারে। তো আমাদের গ্রামের নাম ছিল গোপীগঞ্জ। আগের ভিডিওতে কিন্তু আমার শ্বশুরবাড়ির পরিবেশটা সবার অনেক পছন্দ হয়েছে, তো সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো সবাইকে কিন্তু অনেক ধন্যবাদ। আমি সবার কিন্তু নাম নিতে পারছি না, তো তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ তো এত ভালোবাসা দেওয়ার জন্য। তো এইভাবেই কিন্তু আমার পাশে থাকবে। আর দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি নদীর ঘাট পেরিয়ে, আমার দিদির বাড়িতে যেতে কিন্তু নদীর ঘাট পেরিয়ে টোটোই করে আমরা একটা টোটো বুক করেই যাচ্ছি। আর সাথে কিন্তু আমার দিদির ছেলেও আছে আর দুটো ভাইঝি আছে, বড়দার বড় মেয়ে আর মেজো মেয়ে আছে।
তো যাক, এখান থেকে কিছু মিষ্টি টিষ্টি নিয়ে নিচ্ছিলাম। আর এই দোকানের মিষ্টিগুলো না মানে নিয়ে গিয়ে এত ফেসে গিয়েছি, এত বাজে মিষ্টি ছিল। অ্যাকচুয়ালি আমিই ভুল করেছি, আমাদের মার্কেট থেকে যদি কিনে নিয়ে চলে আসতাম তাহলে এই ভুলটা হতো না। আর যখনই আমরা দিদির বাড়ি যাই এই দোকানটা থেকেই কেনাকাটা করি। খুব একটা কিন্তু বেশি মিষ্টি এখানে নেই, ওই রসগোল্লা, পান্তুয়া এইসবই। তো আমি ওই দানাদার টাইপের কিছু আমি রসমালাই খুঁজছিলাম, তো বললো রসমালাই এখানে এখন হয় না। তো ওই ইয়ে নিয়েছিলাম কিছু দানাদার, নাকি ক্ষীরকদম বলে, সরি ক্ষীরকদম, হ্যাঁ ওটা নিয়েছিলাম। আর ওই দই থানসাব এগুলো করে নিয়েছিলাম। তো মিষ্টিটা মোটামুটি খাওয়া গেছে, কিন্তু দইগুলো এত বাজে ছিল, দুটো দই ফেলতে হয়েছে। একটা আমার মেস্তার বাড়িতে নিয়ে যাবো বলে নিয়েছিলাম, আর সে মানে কি যাচ্ছে তাই অবস্থা একটা। তো এত খারাপ লাগছিল। আর পয়সা দিয়ে কিনে নিয়ে এসে যদি কোনো জিনিস খারাপ বেরোয় না, সেই জিনিসটা কিন্তু খুবই গায়ে লাগে। আর সবথেকে বড় একটা মান সম্মানের ব্যাপার, আমি নিয়ে আসলাম, আমার এত খারাপ লাগছিলো, তো আমি নিজেই মানে গালে দিয়ে দেখছি যে জিনিসটা খুবই খারাপ, তো আমি ফেলে দিয়েছিলাম। ফের পরের দিনে আমি আবার গেছি অন্য দোকান থেকে কিনে আনবো মার্কেটে গেলে। তো যাই হোক, দিদির বাড়ি চলেও এসেছি। আর এখানে নাস্তা করেছিল চালের আটার রুটি। তো চালের আটার মানে আমি খুবই পছন্দ করি চালের আটার সব কিছুই, তো সেই জন্য কিন্তু দিদি ওই চালের আটার রুটি আর চিকেন কষা আর বিফ কষা করেছিল। তো রাত্রিবেলা একদম খেতে বসে গিয়েছি। অ্যাকচুয়ালি আমি রাত্রের ভিডিও নিতে ভুলেই গিয়েছিলাম। তো দেখো একদম কিন্তু আমি শেষ মুহূর্তে দেখালাম তো কী কী করেছিল রান্না, তো সেগুলো আমি মানে ভুলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি তো বললাম যেটা মিনি Vlog করছিলাম, সেই হিসেবে কিন্তু আমার বেশি ভিডিও নেওয়া হচ্ছে না। অ্যাকচুয়ালি আমি আমার যে ভিডিও ক্যাটাগরিতে সবসময় কিন্তু হাউসওয়াইফের মানে ভিডিওগুলোই রাখি, তো এই এখানে সেখানে ঘোরাঘুরি আমিও মানে ভিডিও খুব একটা করছিলাম না, তো সেই জন্যই মিনি Vlog করছিলাম। তো এখন যাই হোক কী আর করা যাবে। তো দেখো আমি একদম পরের দিনের সকালেরটাও অ্যাড করে দিয়েছি। পরের দিনে সকালবেলা উঠে এখানে চাটা নাস্তা করে নিয়েছিলাম। আর ওই যে বললাম চালের আটা পছন্দ করি বলে আবার কিন্তু পরের দিনে দিদি চালের আটার ওই পাটিসাপটার মতো করেছিল। আর এখানে একটা দেশি মুরগি কাটা ছিল, দিদি বলল দেশি মুরগিটা তাহলে তুমি রান্না করবে। তো এই যে আমি কিন্তু এখন রান্না করছি। আর আমার এখানেও এ নেই, মানে দিদির বাড়িতে আসলে না দিদি মানে এই মাংস, তারপরে মাছ, ইলিশ মাছ টিলিশ মাছ এইগুলো রান্না করলে সে আমাকেই করতে বলে। আর মাংসটা আমি কষা করেছিলাম। আর এখানে দিদিকে বলেছিলাম জাস্ট মাংস কষা করবে আর একটু মুগের ডাল মানে করবে, কারণ মাংসর সাথে না আলাদা সবজি টবজি এগুলো হলে আর খেতে ইচ্ছে করবে না। আর যেহেতু দেশি চিকেন, একটা কিন্তু আলাদা এক্সাইটেড ছিলাম খাওয়ার জন্য, সেই জন্যই বলেছিলাম শুধু দেশি চিকেন দিয়ে ভাত খাবো আর আদার্স সবজি কিছু রান্না হবে না। তো দেখো এখন না আবার খাওয়া দাওয়া করে বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বিকেলবেলা যাচ্ছিলাম আমার মাসি বাড়ি, মানে আমার খালামার বাড়িতে যাচ্ছিলাম। তো আমার খালামা যেহেতু নেই, শুধু খালামার একটা ছেলে আছে আর বৌমা আছে, আমরা দিদির বাড়িতে আসলে এইখানে কিন্তু আমাদের যত রিলেটিভ মানে মামা বাড়ি, মাসি বাড়ি, পিসি বাড়ি, মানে দাদা দিদি সবাই কিন্তু এই গ্রামেই আছে। তো একটু মানে পাশের গ্রাম, দিদির গ্রাম আলাদা আলাদা। তো মামা বাড়ির গ্রামটা 10 মিনিট পেছনে, দিদির বাড়ি 10 মিনিট আগে, তো এমনভাবেই তো আমরা এখানে আসলে মোটামুটি দুদিন সময় নিলে সবার বাড়ি ঘোরা হয়ে যায়। তো এই যে এখানে দিদির বাড়িতে চলে এসেছি, সরি দিদি বলছি, মাসি বাড়িতে চলে এসেছি। আমি কিন্তু ওনাদেরকে দেখাচ্ছি না, ওনারা এই সময় নেই। কিছুটা ভিডিও আমি নিয়েছিলাম, জাস্ট চাটা দিয়ে গেল। অনেক করে থাকতে বলছিল, আমরা কিন্তু রাত্রিবেলা থাকবো না, কারণ আমার মানে থাকতে কোথাও ভালো লাগে না। তো সেই হিসেবে দেখা করাটাই বড় কথা। আর আমি যখন আসি কিন্তু সবার সাথে দেখা করে যাই, সবার বাড়িতেই যাই। আর আমার কিন্তু দেশে আসলে সবার সাথে দেখা করতে খুব মন করে, অনেক দিন দেখা হয় না, তো সেই হিসেবে আমি সবার বাড়িতেই ঘোরাঘুরি করি। খালামার বাড়ি থেকে কিন্তু এখন চলে এসেছি একদম বলতে পারো ছোটোবেলার বান্ধবীর বাড়িতে। তো একে যে ফিরে পাবো, মানে এর সাথে যোগাযোগ ছিল না, বান্ধবী বলবো না ঠিক, অনেকটা সিনিয়র আমাদের থেকে, মানে আমার থেকে অ্যাকচুয়ালি আমার দিদির বান্ধবী ছিল, তো সেই সূত্রে আমারও বান্ধবী ছিল। তো আমাদের সাথে প্রায় যোগাযোগ বলতে পারো ওই 15 বছর বন্ধ হয়ে গেছিলো, মানে ওর বিয়ের পর থেকে আর তেমনভাবে কন্ট্যাক্ট ছিল না। তো এখন তার মেয়ের সাথে আমার দিদির মেয়ের বান্ধব মানে বন্ধুত্ব, তো সেই সূত্রে কিন্তু ফিরে পাওয়া। তো আমাকে যখন বলছে চলো তোমার বান্ধবীর বাড়িতে নিয়ে যাবো, আমি বলছি কে বান্ধবী? তো বলছে সে তোমাদের কথা বলে। আমরা তো জানি না যে ওর মানে মেয়ে বান্ধবী বলে, তো সেই হিসেবে তো আমি লাফিয়ে লাফিয়ে বললাম চল তাহলে যাই। তো এত খুশি হয়ে গেছে না সে, আমাদেরও কিন্তু মনে খুব আসে, মানে আমরা এমনি আলোচনা করি তাকে নিয়ে, কিন্তু যোগাযোগটা ছিল না, নাম্বার টাম্বার ছিল না, সেই হিসেবে কিন্তু এখন যে এসেছি না, সত্যি বলছি এত ভালো লাগছে।
দেখে।
আর তার বাড়িটা মানে ব্যালকনিটা এত সুন্দর, ভেতরটাও খুব সুন্দর, কিন্তু আমি ভিডিও করি না তাদের সামনে, হাজব্যান্ড আছে আর আছে, তো সেই হিসেবে তাকেও দেখাতে পারলাম না, তবে আমি ফটো তুলেছিলাম, এটা শেয়ার করবো অবশ্যই। আর যাক, এখন কিন্তু আমারও বেশ ভালো লাগছে, আর ব্যালকনিটা এত ভালো লাগছিলো, আমি তো অনেক ফটো ভিডিও নিয়ে নিয়েছি এখানে বসে বসে। তো যাক, এখন কিন্তু চলো বাড়ি চলে যাব। আর ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।